সুধী দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। তোমাদের জন্য আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের ক্লাস 8-এর পঞ্চম অধ্যায় অর্থাৎ অতীত ঐতিহ্য বইয়ে ইতিহাস বিষয়ের তোমার পঞ্চম অধ্যায়ের আলোচনা পর্ব নিয়ে আর তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তোমাদের প্রত্যেককেই বলবো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার আবেদন থাকলো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আগের ভিডিওগুলো তোমরা ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে পেয়ে যাবে। এবং কিছু বিশেষ সমস্যা থাকার জন্য তোমাদের সামনে আমি বিগত কয়েকদিন ভিডিও আনতে পারিনি। এবারে আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও যত দ্রুত সম্ভব তোমাদের সামনে উপস্থাপন করব। তাহলে চলে যাওয়া যাক মূল পর্বে। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ, অর্থাৎ ঔপনিবেশিক শাসনের যখন ভারতবর্ষে চলেছিল সেই সময় কিভাবে ভারতবর্ষরা তাদেরকে সহযোগিতা করেছিল এবং সেই সঙ্গে সেই ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ভারতবর্ষের মানুষরা গর্জে উঠেছিল বা বিদ্রোহ করেছিল সেই সম্পর্কে আমরা জানব। আমাদের এই অধ্যায়ে আমি মূলত দুটি অংশে ভাগ করেছি। এই অধ্যায়ে আমরা জানব ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, সতীদাহ প্রথা, বিধবা বিবাহ আইন এবং সেই সঙ্গে নারী শিক্ষার কিছু প্রসারের বিশেষ ব্যক্তিত্ব এবং স্বামী বিবেকানন্দ শিকাগো আন্দোলন সম্পর্কে আমরা জানব এবং সেই সঙ্গে আরও কিছু বিশেষ সমাজ সংস্কারক ব্যক্তিদের সম্পর্কে আমরা জানব। তাহলে চলে যাওয়া যাক আমাদের মূল অংশে। এবারে আমরা তোমাদের সামনে যে অংশটুকু রয়েছে সেই অংশটুকুতে যেগুলো অবশ্যই লাল দাগ দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ লাইন। সেই লাইনগুলো অবশ্যই ভিডিও দেখার সময় তোমরা লাইনগুলো বইয়েতে দাগ নিয়ে নেবে এবং যদি কোনো বুঝতে অসুবিধা থাকে ভিডিওটি একবারের জায়গায় দুবার কি তিনবার ধরে দেখলে অবশ্যই আমি আশা করছি তোমাদের বোঝার ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। যদি তাতেও কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট জানাতে ভুলবে না। তাহলে আমরা উপনিবেশিক শাসনের এই ভূমিকা অংশটুকুতে আমরা জানব উপনিবেশিক শাসন ব্যবস্থার প্রথমে বা উপনিবেশিক শাসন ব্যবস্থার প্রথম কয়েক বছরের মধ্যে ভারতবর্ষে কিন্তু তেমনভাবে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা সাধারণ মানুষ গ্রহণ করতে পারেনি। তার পরবর্তী সময়ে ভারতবর্ষের উচ্চ পর্যায়ের মানুষ, উচ্চ বর্ণের মানুষ, অর্থাৎ যারা ধনবান, সাধারণত ব্রাহ্মণ বা মুসলিমদের উঁচু জাত, সেই সব জাতির মানুষরা ভারতবর্ষের ঔপনিবেশিক শাসকদের যে নীতি বা তাদের ব্যবস্থা, সেই ব্যবস্থায় তারা সুবিধা ভোগ করতে থাকে এবং সেই ব্যবধার সুবিধা ভোগের জন্যই পরবর্তী সময়ে তারা ভারতের উপনিবেশিক শাসনের মধ্যে থেকেই ভারতবর্ষের সমাজ এবং সংস্কৃতির কিছু পরিবর্তন করতে চেয়েছিল। সেই সমাজ সংস্কৃতির পরিবর্তনের জন্যই ভারতবর্ষের সাধারণ নাগরিক তারা ঔপনিবেশিক শাসকের সঙ্গে তাদের নিজেদের সমস্যাগুলো তাদের সামনে উপস্থাপিত করত এবং সেই সব সমস্যা থেকে সমাধানের জন্য বিশেষ নিয়ম নীতি তারা শুরু করেছিল। যদিও পক্ষে কিন্তু তখনকার সময়ে ভারতীয় উপমহাদেশের কিন্তু সমস্ত সম্প্রদায়ের মানুষের পক্ষে বা ভারতীয় ঔপনিবেশিক শাসন অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সুবিধা লাভ করা কিন্তু তাদের পক্ষে হয়ে উঠে দাঁড়ায়নি। কারণ তখনও ভারতবর্ষের ঔপনিবেশিক শাসনের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সমাজের সব মানুষের ক্ষেত্রে কিন্তু সমানভাবে সুযোগ তৈরি করে দিতে পারেনি। আমরা প্রথমে এখানে জানব যে মূল অংশটুকু, সেটা হচ্ছে ভদ্রলোক কাকে বলে না, ভদ্রলোক বা অর্থাৎ ব্রিটিশ ভারতের ভদ্রলোক কাকে বলা হয় না, ঔপনিবেশিক শাসনের সময় আর্থিকভাবে সচ্ছল সাচ্ছল্য এবং মাঝামাঝি স্তরে, প্রায় মাঝামাঝি স্তরে সাধারণভাবে তাদের মধ্যবিত্ত বলা হয়। হিন্দু সম্প্রদায়ের উচ্চ বর্ণের মধ্যবিত্তদের ব্রিটিশ ভারতের ভদ্রলোক বলে আমরা বলতে পারি। এবং এই ব্রিটিশ ভারতের ভদ্রলোক তৎকালীন সমাজে যারা ছিলেন তারাই কিন্তু মূলত কলকাতা, মুম্বাই এবং মাদ্রাজ শহরকে কেন্দ্র করে এই ভদ্রলোকরা বিভিন্ন সংস্কারমূলক আন্দোলনে কিন্তু তারা লেগে পড়ে লেগেছিলেন। এবারে আমরা কয়েকটি বাংলা সমাজ সংস্কারক আন্দোলনের সতীদাহ রোধ এবং বিধবা বিবাহ প্রচলন সম্পর্কে জানব। এই অংশে তোমাদের মূলত সতীদাহ রোধ এবং বিধবা বিবাহ টিকা পড়ে এবং এখানে এই অংশটুকু কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম দিকের আমরা জানি যে কোম্পানির শাসকরা ভারতীয় সমাজের মূল নিরপেক্ষ নীতি তারা গ্রহণ করেছিল, অর্থাৎ ভারতীয় সমাজের প্রতি তাদের কিন্তু তেমন গা শোয়া ভাবের মতো একটা অবস্থা ছিল, তারা কিন্তু দেখেও না দেখার মতো ভান করেছিল। সেই সময়ে পরবর্তী সময়ে 1803 সালে ব্রিটিশ বলতে পারি ব্রিটিশ শাসনের প্রধান লর্ড কার্জন বা গভর্নর, তিনি 1803 সালে তিনি আইন করে কন্যা শিশু ভাসিয়ে দেওয়া সাগরে এই প্রথা বিরোধিতা করেছিলেন বা এই আইন চালু করেছিলেন। যদিও পরবর্তী সময়ে এই আইনকে তেমনভাবে কিন্তু ভারতীয় সমাজের মানুষরা মেনে নেয়নি। যদিও এটা কিন্তু তখন আইনসঙ্গত একটা ব্যাপার হয়ে গিয়েছিল যে কন্যা শিশু হলে কন্যা শিশুকে কি করতো না সাগরে ভাসিয়ে দিত বা সাগরের মায়ে বা সাগর মার কাছে কিছু মানুষের মানত বা থাকতো, প্রার্থনা থাকতো, যদি তাদের কন্যা শিশু হয় তারা কি করবে, মায়ের উদ্দেশ্যে দান করবে। এই প্রথা বা এই সংস্কারের বিরুদ্ধে বা এই প্রথার বিরুদ্ধে তখন কিন্তু সাধারণ যারা শিক্ষিত সম্প্রদায়ের মানুষ তারা গর্জে উঠেছিলেন এবং শেষমেশ 1803 সালে লর্ড ওয়েলেসলির নেতৃত্বে কন্যা শিশু ভাসিয়ে দেওয়া প্রথা আইন আকারে নিষিদ্ধ করা হয়। এর পরবর্তী সময়ে মূল একজন সমাজ সংস্কারকের কথা জানবো, তিনি হচ্ছেন রামমোহন রায়। রামমোহন রায় 1829 খ্রিস্টাব্দে লর্ড বেন্টিং আইন করে সতীদাহ প্রথা রোধ করেন। সতীদাহ প্রথা রোধ করানোর জন্য আমরা সমাজ সংস্কারক রামমোহনের কিন্তু অগ্রগণ্য ভূমিকা ছিল বলে আমরা জানি। এবং সেই সঙ্গে সঙ্গে সতীদাহ প্রথা এবং মূর্তি পূজা, পুরোহিততন্ত্র, বহু ঈশ্বরবাদের নিন্দা করেছিলেন রাজা রামমোহন রায়। তাহলে আমরা কিন্তু সতীদাহ প্রথা রোধ কবে হয়েছিল সেটা জানলাম এবং গঙ্গাসাগরে কন্যা বিসর্জন বা কন্যা ভাসিয়ে দেওয়া প্রথা কিন্তু রোধ হয়েছিল কবে জানলাম। এবারে বিশিষ্ট একজন সমাজ সংস্কারকের কথা জানবো, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1856 সালে হিন্দুদের বিধবা পুনর্বিবাহ আইন জারি করেন এবং তিনি হিন্দু সমাজের বিধবাদের যে পরবর্তী সময়ে তাদের স্বামী না থাকলেও তাদের যে পরবর্তী সময়ে তাদের বেঁচে থাকার অধিকার রয়েছে, তাদের সম্পত্তির অধিকার রয়েছে, সেই সব ব্যাপারে কিন্তু তিনি গর্জে উঠেছিলেন সমাজে। যদিও সেই সময়ে এই বিধবা বিবাহ বা পুনর্বিবাহ আইন চালু করে বিধবাদের ততটা কিন্তু সমাজে প্রভাব ফেলেনি। আমরা যে অংশগুলো আলোচনা করলাম না সেগুলো কিন্তু তোমাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়, এই জন্য আমি সেই অংশগুলো তোমাদের বাদ দিলাম। এবারে আমরা জানব সংবাদপত্র এবং জনমত গঠনের মধ্যে সংবাদপত্রের কিন্তু একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। সেই সংবাদপত্রের আমরা জানব ভারতবর্ষে প্রথম 1780 খ্রিস্টাব্দ নাগাদ ব্যবসায়ী James Augustus Hicky Bengal Gazette পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন এবং তিনি হিকি ভারতবর্ষের সংবাদগুলোকে নির্ভীকভাবে জনসমক্ষে তুলে ধরতেন। এর ফলে কিন্তু পরবর্তী সময়ে তিনি ব্রিটিশ ভারতের ক্ষেত্রে বা ব্রিটিশ সরকারের ক্ষেত্রে বিরাগভাজন হয়েছিলেন। এরপরে 1818 খ্রিস্টাব্দে বাংলার ভাষার প্রথম মাসিক পত্রিকা দিগদর্শন ও সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ শ্রীরামপুরের মিশনারি মার্শম্যানের সম্পাদনায় প্রথম সংবাদপত্র আবিষ্কৃত হয় বা সংবাদপত্র চালু হয়। এই সংবাদপত্রের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের ঘটনা সমাজের মানুষের চোখে বা সমাজের শিক্ষিত সম্প্রদায়ের কাছে ভেসে উঠত এবং তারা সেই সমস্যাগুলো নিয়ে কিন্তু মাথাচাড়া বা সংস্কারের জন্য তারা সমাজের একটা বিশাল বড় ভূমিকা পালন করত এই সংবাদপত্র। বাংলা শিক্ষা সংস্কার, ডিরোজিও ও নব্যবঙ্গ গোষ্ঠী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও নারী শিক্ষা। এখান থেকে মূলত ডিরোজিও নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে পড়ে এবং সেই সঙ্গে নারী শিক্ষার ব্যাপারে উপনিবেশিক শাসনের কীরকম তারা সেরকম সময়ে কিভাবে সংস্কার নীতির উপর সাধারণ মানুষ বলবো সংস্কারের কাজে লেগেছিলেন সেই সম্পর্কে আমরা এখানে জানব। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ছিলেন হিন্দু কলেজের একজন শিক্ষক। তিনি তার ছাত্রদের স্বাধীন চিন্তাভাবনার বিকাশ ঘটাতে সাহায্য করেছিলেন এবং তিনি তার ছাত্রদেরকে নিয়েই গড়ে তুলেছিলেন নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী। এই ইয়ং বেঙ্গল গোষ্ঠী যারা সদস্য তারা কি করতেন? সামাজিক প্রথা এবং রীতিনীতির বিরুদ্ধে নব্যবঙ্গ গোষ্ঠীর সদস্যরা মতামত প্রকাশ করতেন। তাছাড়া জাতপাত, বাল্যবিবাহ, বহুবিবাহ এইসব প্রথার বিরুদ্ধে তারা সোচ্চার ছিলেন। কিন্তু তারা ব্রিটিশ সরকারের শাসন এবং ইংরেজি শিক্ষার প্রতি নব্যবঙ্গ গোষ্ঠীর যে পুরো সমর্থন রয়েছিল। পরবর্তী সময়ে নব্যবঙ্গ গোষ্ঠীর কিন্তু এই যে বিশেষ পথ, সেই পথ কিন্তু তারা পুরোপুরিভাবে মেনে চলতে সক্ষম হয়নি এবং নব্যবঙ্গ গোষ্ঠীর কিন্তু অনেক পরিবর্তন দেখা গিয়েছিল। তো এরপরে আমরা জানব 19 শতকের দ্বিতীয় ভাগে অর্থাৎ 1850 খ্রিস্টাব্দ নাগাদ আমাদের একজন বিরাট সমাজ সংস্কারক ব্যক্তি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অনুপ্রেরণায় সমাজে নারী শিক্ষার প্রসার কিন্তু হয়েছিল। তিনি সংস্কৃত কলেজে পড়ার সময় শিক্ষা সংক্রান্ত নানা সংস্কারের উদ্যোগই নিয়েছিলেন এবং পরবর্তী সময়ে পরিদর্শক হিসাবে যখন তিনি যোগদান করেন তখন কিন্তু তার নিজের অর্থের সাহায্যে তিনি অনেক নারী শিক্ষার ব্যাপারের জন্য তিনি নারী শিক্ষার বিদ্যালয় তৈরি করেন এবং তার সময়ে বেথুন স্কুলে যাতে মেয়েরা পড়াশোনা করতে পারে সেই জন্য তিনি তার ব্যবস্থা করেন এবং বেথুন স্কুলে মেয়েদের তিনি শিক্ষার ব্যবস্থা করেছিলেন। এবং 1850 দশকের ছাত্রদের পড়ার জন্য তিনি বই লেখেন বিদ্যাসাগর এবং পাশাপাশি ইংরেজ ভাষা লেখা আধুনিক গণিত চর্চার বইও পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করেন বিদ্যাসাগর। এবং বিদ্যাসাগরের অনুপ্রেরণায় বা উদ্যোগেই তখন কিন্তু সংস্কৃত তখন বলতে পারি যে সংস্কৃত কলেজে ব্রাহ্মণ এবং বৈদ্য পরিবারের ছেলেদের সঙ্গে সঙ্গে শূদ্র বা কায়স্থ পরিবারের ছেলেরাও কিন্তু পড়াশোনার সুযোগ পেয়েছিলেন। এরপরে আমরা জানব যে ভারতের উপমহাদেশের আমরা কেবল বাংলার ক্ষেত্রে কিভাবে বা বাংলাকে কেন্দ্র করে কিভাবে সমাজ সংস্কারক আন্দোলন গড়ে উঠেছিল সেই সম্পর্কে জানলাম। এবারে বাংলা বাদ দিয়ে ভারতের অন্যান্য অংশে কিভাবে সমাজ সংস্কারক বা শিক্ষা সংস্কারের প্রতি আন্দোলন চলেছিল বা কোন কোন বিশিষ্ট ব্যক্তি বা বিশিষ্ট মানুষজন এতে যোগদান করেছিলেন সেই সম্পর্কে আমরা জানব। এখান থেকে কিন্তু তোমাদের প্রচুর শর্ট প্রশ্ন পড়ে, এই জন্য এই লাইনগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা অবশ্যই ভালো করে রিডিং পড়বে এবং যদি কোনো বুঝতে অসুবিধা থাকে জানাতে ভুলবে না। 1840-এর দশক থেকে মহারাষ্ট্র তথা পশ্চিম ভারতের বিধবা নারীদের পুনর্বিবাহের জন্য মানুষ মতামত তৈরি করেন এবং শেষমেশ 1866 খ্রিস্টাব্দে বিষ্ণু শাস্ত্রী পণ্ডিতের নেতৃত্বে বিধবা বিবাহের পক্ষে একটি সভা তৈরি হয়। পরবর্তীকালে আত্মরাম পাণ্ডুর এবং মহাদেব গোবিন্দ রানাডের নেতৃত্বে বোম্বাইয়ে প্রার্থনা সমাজ সামাজিক সংস্কারের উদ্যোগী নিয়েছিলেন। তাহলে আমরা মহারাষ্ট্রের প্রথম বিধবা বিবাহদের পক্ষে কিন্তু সভা তৈরি করেছিলেন কে? 1866 খ্রিস্টাব্দে বিষ্ণু শাস্ত্রী পণ্ডিত। এরপরে আমরা নারী শিক্ষা সম্পর্কে জানবো এবং পণ্ডিতা রমাবাইয়ের সম্পর্কে জানবো। পণ্ডিতা রমাবাই ছিলেন একজন মহিলা, তিনি ব্রাহ্মণ পরিবারের মেয়ে ছিলেন এবং তিনি পরবর্তী সময়ে প্রাচীন ভারতীয় শাস্ত্র নিয়ে পড়াশোনা করেছিলেন এবং শেষে তিনি শূদ্র পরিবারের একজন সন্তানকে বিয়ে করেছিলেন এবং সেই শূদ্র পরিবারের একজন বলতে পারি সন্তানকে, হ্যাঁ, বিয়ে করেছিলেন। এবং পরবর্তী সময়ে তার যখন তিনি বিধবা হয়ে যান, তিনি ইংল্যান্ডে চলে যান তার একটি মেয়েকে নিয়ে, তার নিজের মেয়েকে নিয়ে, এবং সেখানে গিয়ে তিনি পড়াশোনা করে ডাক্তারি লাভ করেন, ডাক্তারি ডিগ্রি লাভ করেন এবং পরবর্তী সময়ে তার উদ্যোগে বিধবাদের জন্য একটি আশ্রম তৈরি করেছিলেন রমাবাইয়ের উদ্যোগে। তখন কিন্তু সমাজের মানুষরা রক্ষণশীলভাবে তাকে কিন্তু সঠিকভাবে মেনে নিতে চায়নি। এবং এই সঙ্গে সঙ্গে পশ্চিম ভারতে আরও কিছু বিশিষ্ট মহিলাদের নাম জানবো যারা একবারে নারী শিক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তারা হলেন পশ্চিম ভারতে পণ্ডিতা রমাবাই, যেটা আমি তোমাদেরকে এক্ষুনি বললাম, মাদ্রাজের ভগিনী শুভলক্ষ্মী এবং বাংলার বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বাংলার বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তোমরা কিন্তু ক্লাস 5-এ তোমাদের ইংরেজিতে টেক্সটে ছিল, সেগুলো তোমরা কিন্তু জেনেছো, সেই কথাটা এখানে একটু বলে দিয়ে রয়েছে। এই সঙ্গে সঙ্গে আমরা তো পশ্চিম ভারতের কথা জানলাম, এবারে মাদ্রাজ প্রেসিডেন্সির কথা জানবো। মাদ্রাজ প্রেসিডেন্সিতে বীরেশলিঙ্গম পান্তুলির নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলন গড়ে ওঠে এবং বিধবা বিবাহ আন্দোলনে পান্তুলু ব্রাহ্ম আন্দোলন দ্বারা প্রভাবিত হয়েছিলেন। মূর্তি পূজা, অস্পৃশ্যতা, জাতিভেদ, বাল্যবিবাহ এগুলোর প্রতি বীরেশলিঙ্গম বিরোধিতা করেন এবং সেই সঙ্গে নারী শিক্ষা এবং বিধবা বিবাহের পক্ষে সওয়াল করেন পান্তুলু। যদিও এর প্রভাব কিন্তু সমাজে তেমনভাবে জাগরণ বা তেমনভাবে সাড়া তৈরি করতে পারেনি। এবারে আমরা জানব ধর্ম সংস্কার আন্দোলন, ব্রাহ্ম আন্দোলন এবং হিন্দু পুনরুজ্জীবন। এখান থেকেও শর্ট প্রশ্ন পড়ে এবং এখান থেকে বিভিন্ন সভা বা বিভিন্ন গোষ্ঠী কবে তৈরি হয়েছিল, কে তার প্রতিষ্ঠা করেন, কত সালে প্রতিষ্ঠা করেন, সেইগুলো সম্পর্কে জানব। আত্মীয় সভা তৈরি করেন রাজা রামমোহন রায় 1815 সালে। এই আত্মীয় সভার প্রতিষ্ঠানের মূল লক্ষ্য ছিল সমাজের কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং পরবর্তী সময়ে 1828 খ্রিস্টাব্দে আত্মীয় সভা থেকে ব্রাহ্ম সমাজ গড়ে ওঠেন এবং রামমোহনকালের পরবর্তী যারা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম আন্দোলন সংগঠিত করেছিলেন। 1860-এর দশকে কেশবচন্দ্র সেন ও বিজয়কৃষ্ণ গোস্বামীর উদ্যোগে কলকাতায় শিক্ষিত সমাজের গণ্ডি পেরিয়ে ব্রাহ্ম বিভিন্ন জেলাতে বিস্তৃতি হয়েছিল এবং বৈষ্ণব ধর্মের জনপ্রিয় ঐতিহ্য ও ব্রাহ্ম ধারণার মধ্যে সংযোগ তৈরি প্রতিষ্ঠা করেন 1875 সালে। দয়ানন্দ সরস্বতী তিনি বেদকেই প্রধান ধর্মগ্রন্থ বলে চূড়ান্ত মানতেন এবং বেদকেই তিনি বলতেন বিজ্ঞানের কথা নিহিত রয়েছে এবং বেদই হচ্ছে সমস্ত শাস্ত্রের একবারে শিকড় বলা যেতে পারে। এবং তিনি মূর্তি পূজা, পুরোহিতদের প্রাধান্য, বাল্যবিবাহের মতো বিষয়গুলি দয়ানন্দের সমালোচনার লক্ষ্য ছিলেন এবং পাঞ্জাব ও উত্তর পশ্চিম ভারতে মূলত আর্য সমাজরা প্রাধান্য পেত বা জনপ্রিয় হয়ে গিয়েছিল। কিন্তু দয়ানন্দের মৃত্যুর পর আর্য সমাজের উগ্র হিন্দু রূপ ধারণ করে এবং এই আর্য সমাজের তেমনভাবে আর তাদের সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া কিন্তু পরবর্তী সময়ে পরপর কমে যেতে থাকে। এবং সেই সময়ে বাংলায় ব্রাহ্মণ নেতা রাজনারায়ণ বসু এবং নবগোপাল মিত্রের সংস্কার আন্দোলন হিন্দু পুনরুজ্জীবন ছাপ দেখা যায়। রাজনারায়ণ বসু জাতীয় গৌরব সম্পাদনী সভা এবং নবগোপাল মিত্রের জাতীয় মেলা শিক্ষিত মেলা এক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল। জাতীয় মেলা পরে হিন্দু মেলা নামে পরিচিত হয় এবং হিন্দু ধর্মের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যেই স্বাধীনতা ও দেশপ্রেমের আদর্শকে সকলের মধ্যে উজ্জীবিত করার লক্ষ্য ছিল হিন্দু মেলা। এবং এই হিন্দু পুনরুজ্জীবন আন্দোলনের সঙ্গে রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের নাম ওতপ্রোতভাবে জড়িত। 19 শতকের চাকরিজীবী শহরের মানুষেরা রামকৃষ্ণের কথাতে বিশ্বাস করতেন বা রামকৃষ্ণকে ভক্তি সহকারে দেখতেন। এবং এখানে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের যে শিষ্য, 1893 খ্রিস্টাব্দে রামকৃষ্ণের শিষ্য স্বামী বিবেকানন্দ আমেরিকা শিকাগো শহরে গিয়ে ভারতীয় দর্শন এবং হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করেন এবং বিবেকানন্দ নারীর স্বাধীনতায় বিশ্বাসী ছিলেন। এবং এই সঙ্গে আমরা জানব মহারাষ্ট্রের একজন বিশিষ্ট সমাজ সংস্কারক জ্যোতিরাও ফুলে এবং তার স্ত্রী সাবিত্রীবাই, এরা কিন্তু সমাজের নিচু শ্রেণীর মানুষদের ক্ষেত্রে তাদের যে নিম্নবর্গীয় সাধারণ মানুষের সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য এরা আন্দোলন করেছিলেন। এবং 1851 খ্রিস্টাব্দে নারী শিক্ষা প্রসারের জন্য এরা বিদ্যালয় তৈরি করেছিলেন এবং জ্যোতিরাও ফুলে সত্য শোধক সমাজ তৈরি করেছিলেন, যার কাজ ছিল নিচুতলার মানুষদের অধিকার প্রতিষ্ঠার লড়াই তৈরি করা বা সংগঠিত করা। এবং সংস্কারক আন্দোলনের চরিত্র এবং সীমাবদ্ধতা, 19 শতকের এই যে সংস্কার আন্দোলনগুলোর সম্পর্কে আমরা পড়লাম, তার কিন্তু সীমাবদ্ধতা তৈরি হয়েছিল। কারণ এই বিশেষ ব্রাহ্ম সমাজ বা আর্য সমাজ বা আমরা আত্মীয় সভা বলতে পারি, তাতে কিন্তু যারা যোগদান করেছিলেন তারা বেশিরভাগই সমাজের উচ্চ বর্ণের ভদ্রলোক ব্যক্তিদের। এই উচ্চ বর্ণের ভদ্রলোক ব্যক্তিদের যুক্ত থাকার জন্য সমাজের সব শ্রেণীর মানুষ কিন্তু এতে যোগদান করতে পারেনি এবং পরবর্তী সময়ে এই আন্দোলন মানুষের কাছে সমানভাবে বলতে পারি সমাজ সংস্কারক আন্দোলন কিন্তু সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়তে পারেনি। এবং সেই সঙ্গে মূলত ইংরেজি এই সমাজ সংস্কারক যারা নেতা ছিলেন তারা কিন্তু মূলত ইংরেজি এবং সংস্কৃত ভাষা, বাংলা ভাষা ব্যবহার করতেন সমাজে, বাংলা সমাজের সংস্কারের ক্ষেত্রে। এবং সেই জন্য পশ্চিম ও দক্ষিণ ভারতের প্রার্থনা সমাজের সমাজভিত্তিক শিক্ষিত ভদ্রলোক শ্রেণীর মধ্যে আটকে পড়েছিলেন। এবং পরবর্তী সময়ে এই 19 শতকের সংস্কারক আন্দোলনের সঙ্গে যুক্ত অনেকেই মনে করতেন যে ধর্মশাস্ত্রের যেসব আচরণের কথা বলা হয়েছে সেগুলি পালনীয় এবং সেই জন্যই পরবর্তী সময়ে শাস্ত্রসম্মত কিছু বিশেষ নীতি এবং সেইগুলো শাস্ত্রসম্মত তার ব্যাখ্যা, সেই ব্যাখ্যার সঙ্গে মানুষ যুক্ত ছিলেন। সতীদাহ প্রথা বন্ধের এবং বিধবা বিবাহ চালুর পক্ষেও আন্দোলনগুলি গোড়া থেকেই ছিল শাস্ত্রসম্মত নির্ভর। রামমোহন রায় বিভিন্ন শাস্ত্র থেকে নিজেদের সতীদাহর পক্ষে সওয়াল করেছিলেন। বিদ্যাসাগর বিধবা বিবাহ আন্দোলনকে শাস্ত্রসম্মত করে তুলতে ধরেছিলেন, করে তোলার শাস্ত্রসম্মত বলে তুলে ধরেছিলেন এবং এই সব প্রথার নিষ্ঠুরতা এবং অমানবিক বদলে এই প্রথাগুলো শাস্ত্রসম্মত কিনা তা নিয়ে আলোচনার মধ্যে বেশিরভাগই জোর দিয়েছিলেন। এবং সেই সঙ্গে আমরা মুসলিম সমাজ, আমরা তো হিন্দু সমাজের সংস্কারক সম্পর্কে পড়লাম, মুসলিম সমাজের সংস্কারক সম্পর্কে পড়ব। আলিগড়ের আন্দোলন, যার প্রবক্তা ছিলেন 1863 খ্রিস্টাব্দে কলকাতার মোহামেডান লিটারারি সোসাইটির প্রতিষ্ঠা তারই প্রমাণ এবং এর প্রধান প্রমুখ ছিলেন স্যার সৈয়দ আহমদ খান। সেই সৈয়দ আহমদ খান 1864 খ্রিস্টাব্দে মুসলমানদের মধ্যে বিজ্ঞান চর্চা আর জনপ্রিয় করার উদ্যোগী নিয়েছিলেন এবং পাশাপাশি সৈয়দ আহমদ ছিলেন ঔপনিবেশিক প্রশাসনের সঙ্গে যুক্ত এবং সেই জন্যই তিনি মুসলমান সমাজেও ইংরেজি শিক্ষার যে গুরুত্ব, সেই গুরুত্বের কথা তিনি অস্বীকার করেননি এবং গুরুত্বের সঙ্গে সঙ্গে মুসলমান সমাজেও ইংরেজি শিক্ষার ব্যাপারে তিনি মুখর হয়েছিলেন। এবং তিনি 1875 খ্রিস্টাব্দে আলিগড়ের অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন এবং সেই কলেজে তিনি মুসলমান শিক্ষকের পাশাপাশি হিন্দু ছাত্র এবং শিক্ষকরাও পড়াশোনার জন্য কাজে যুক্ত করতেন। আজকে এইখান পর্যন্ত। যদি কোনো বিশেষ সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে কমেন্ট, লাইক করে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে জানাতে ভুলবে না।